হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমার কৃষি গবেষণার বাসা থেকে ছাদের প্রকৃতি দেখিয়েছি, ছাদের আশেপাশের প্রকৃতি। তো গতকাল আমাদের এখানে ট্রেন দুর্ঘটনা হয়েছে। আমাদের বাসাটি গাজীপুরের জয়দেবপুর জংশনের খুব কাছাকাছি। তো ট্রেনটা আসলে আমাদের বাসার পাশেই হলো কৃষি গবেষণা ইনস্টিটিউটের যে দেয়াল, সেই দেয়াল দেয়ালের পাশেই হলো রেল লাইন। তো রেল লাইনে তো কালকে হয়েছে জামালপুর কমিউটার আর হয়েছে তেলবাহী তেলবাহী ট্রাক ই ট্রেনের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে যে ব্যাপক আহত হয়েছে, যদিও মৃতের ঘটনা ঘটেনি। তো দুই ট্রেনেরই চালক আহত হয়েছে। তো গতকাল থেকে এই ট্রেনটি উদ্ধার অভিযান চলছে, আজকে পর্যন্ত, আজকে সকাল পর্যন্ত অভিযান চলছে। তো আজকে আমি সকালে ছাদে গেলাম যে কি অবস্থা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।